আসসালামু আলাইকুম সম্মানিত শরীর, আশা করি খুবই ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আমরা চমৎকার ভালো আছি। আজ একজন প্রবাসী ভাই, যিনি তার নিজের জীবন নিয়ে চিন্তা করেন, কাজ করেন, সমাজের বেকারত্ব কি করে দূর করা যায় সেই বিষয়ে কাজ করেন, এমনকি রাষ্ট্র সংস্কার নিয়েও তার অনেক ভাবনা রয়েছে। তো তার সাথে আলোচনার মাধ্যমে আপনাদেরকে এই বিষয়গুলো ফুটিয়ে তুলব যে এই প্রবাসী ভাইটি আসলে কি করতে চায়, কি করছে এবং রাষ্ট্রকে কিভাবে পরামর্শ দিয়ে উপকৃত করতে চায়। তো শাহজাহান ভাই, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম, আমি ভালো আছি এবং আমার নাম শাহজাহান, আমার দেশের বাড়ি নওগাঁ ভূঁইয়াবাড়ি, থানা রামগঞ্জ, জেলা লক্ষ্মীপুর। আর আমি বিয়ে করছি চট্টগ্রামে, আমি চট্টগ্রামেই থাকি, চট্টগ্রাম মুরাদপুরে আমার বাসা। তো স্যার স্যার আমি বাহারাইনে ছিলাম,
আপনি কোন দেশে ছিলেন? কত বছর ছিলেন?
সতেরো বছর ছিলাম স্যার।
সতেরো বছর প্রবাসজীবন করে দেশে আসছে, আবার হয়তো চলে যাবে, অথবা দেশে যদি সেই রকম ব্যবস্থা হয় থেকে যাবে। তো আমার কথা হলো শাহজাহান ভাই, আপনি আপনার নিজেকে নিয়ে প্ল্যানটা কি?
জি স্যার, নিজেকে নিয়ে আগে কখনো ভাবি নাই, দেশের মানুষকে নিয়ে ভাবছি আর এখনো ভাবতেছি, ভবিষ্যতেও ভাববো। আমার যেটা পরামর্শ স্যার, আমি এই দেশটার মধ্যে খুব বিশাল একটা স্বপ্ন নিয়ে আসছিলাম স্যার, একটা খামারও দিয়ে ফেলছিলাম নীলফামারীতে।
জি,
আল্লাহর রহমতে এই পর্যন্ত যদি থাকতো আমার ওই খামার, প্রায় তিন চার কোটি টাকার মালিক থাকতাম এতদিনে। আমি সত্তর লক্ষ টাকা ইনভেস্ট করে আমি একটা খামার দিয়েছিলাম নীলফামারী পঞ্চপুকুর বাবুর বাজার। আমার ওই খামারটা স্যার চিটাঙ্গের একটা লোক হাজি আব্দুর রহিম বলে বালুছড়া দিন, ওনার সাথে আমার একটু ঝামেলা হয় স্যার। উনি আমার গরুগুলা ওখান থেকে নিয়ে এসে বেচা কিনা করে দিবে বলে আমার এই গরুগুলা বিক্রি করে উনি টাকাগুলো আত্মসাৎ করে ফেলে।
ও আচ্ছা,
দুই দুই গাড়ি গরুর পয়সা আত্মসাৎ করে স্যার উনি লাস্ট ফিনিশিং যেটা আসলো আমারটাই আমি একটু খুব শর্টকাটে বলতেছি। এই গত দুই হাজার চব্বিশে আমি একটা জিডি করি, আড়াই লক্ষ টাকার একটা জিডি করি, নয় লক্ষ পঁচিশ হাজার পাওনা ছিলাম। আমার শ্বশুরের মধ্যস্থতায় আমি আমার শ্বশুর বলছে যে অনেক টাকা লস খাইছো, এগুলো ছেড়ে দাও, ওই লোকটা টাকা দিবে না। তা আমি মানিয়ে গেছি। ওই লোকে আমার পরে এই টাকাটা দিচ্ছেন, আমি এটা জিডি করলাম বাইজিদ থানা দিন। পরবর্তীতে এই জিডির পরে এই লোকে আমাকে ডাকে নিয়ে টাকা দিবে বলে আমাকে মেরে ফেলতে চাইছিল, একদম অলমোস্ট মরে গেছি আমি। আমার শ্বশুর আমাকে ওখান থেকে মৃত্যুর মুখ থেকে ফিরে আনছে, হয়তো আল্লাহ ফিরে দিছে, কারো উসুল্লাহ হয়তো ছিল, আমার কারো মা বাবার দোয়া ছিল বিদায়। এই দেশের মানুষের বিভিন্ন মানুষের অবশ্যই দোয়া আছে, না থাকলে আমি যেভাবে ছিলাম এই অবস্থা মানুষ বাঁচে না স্যার। চল্লিশ জন লোক মিলে আমাকে মারে এবং প্রচুর মারে, এক ঘন্টা বিশ মিনিট আমাকে মারে। আমি এখন অলরেডি বাইজিদ থানাধীন অলরেডি ডিআইজি হাসান হাবিব পলাশ এবং commissioner sir Hasib Aziz, Chattogram metropolitan police, উনি আমার এই কেসটা হ্যান্ডেলিং করতেছে। স্যারে আমার কথা দিছে আপনার এটা সুষ্ঠু তদন্ত হবে এবং আমি অলরেডি কেস করছি, চল্লিশ জনের নাম দিয়ে কেস করছি।
আমরা একটু কথায় আসি।
জি
আসলে খুবই প্যাথেটিক ঘটনা, আর ঘটনার ভিতরে গেলে অনেক খুঁটিয়ে খুঁটিয়ে বিবরণের প্রশ্ন আছে, তো এই জন্য আমরা ওদিকে যাচ্ছি না। একজন প্রবাসী ভাই পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে একটি খামার করলেন। সেই খামার আমরা যারা এদেশে থাকি তাদের দায়িত্ব হলো সেটা দেখে তাকে সে যেন এই দেশ থেকে আর না যায়, তাকে আরো উদ্বুদ্ধ করা।
জি স্যার,
পক্ষান্তরে আমরা কি করলাম,
ধ্বংস করে দিলেন।
তার বিভিন্নভাবে তাকে ক্ষতিগ্রস্ত করছি।
জি
প্রবাসীরা যখন বিদেশ থেকে এরকম টাকা নিয়ে আসে, আমাদের দেশের অনেকে মনে করে অনেক টাকা ইনকাম করছে, ওর টাকাটি কিভাবে রাইখা দেওয়া যায়, মানে পরিকল্পনাটাই অনেকটা এরকম হয়ে যায়।
জি স্যার, জি,
আমরা যেন এই জায়গা থেকে বেরিয়ে আসি। এক, দুই, উনি আবার যখন যদি আল্লাহ না করুক ওনার বিদেশে যাওয়া লাগে, তাহলে উনি আর দেশকে এই যে ভালোবাসতো, এই যে মায়া, এই যে মমতার টানে চলে আসছে, পঁচাত্তর লক্ষ টাকা বিনিয়োগ করে আজকে জানের উপর হুমকি, আজকে তার টাকা তো নাই, তাকে মেরে ফেলার চেষ্টা। তো এই জিনিসগুলা যেন আমাদের দেশে না হয়, সেজন্য বিনিয়োগের পূর্বে বারবার আপনারা দেখবেন, চিন্তা করবেন এবং প্রত্যেকটা জিনিসের প্রুফ রাখবেন। তাতে কি হবে, আপনি যেখানে বিনিয়োগ করবেন সেখানে বিনিয়োগটা যেমন সিকিউর থাকবে, তেমনি ভবিষ্যতে কেউ আপনার বিনিয়োগ মেরে দিতে পারবে না। আর আমরা অনেক সময় এমন জায়গায় বিনিয়োগ করি যে ধরেন একটা লোককে আমি আত্মীয়, প্রবাসীদের টাকা বেশিরভাগ মানে আত্মীয় স্বজন, ভাই বোন তারা, কিন্তু উনি যাই হোক একটু দূরে চলে গেছে। কারণটা কি, ওই ছোট ভাইকে দিছে ব্যবসা করতে, তো ব্যবসা বোঝে না, ওনার টাকাটা ব্যবসা করে ব্যবসা শিখে ওই টাকাটা নষ্ট হয়ে যায়, প্রবাসীকে আর ফেরত দিতে পারে না। বাইকনাকে, মামাকে, আত্মীয়কে, চাচাকে, এরকম অনেককে দিয়ে এই প্রবাসীরা ঠকে। আমার কথা হলো, আপনার টাকা কষ্ট করে ইনকাম করেছেন, বিনিয়োগ করার আগে আপনি চিন্তা করবেন। তো এখন আপনার যে, আমি শর্টে যেহেতু মামলার ভিতরে যাব না, যেহেতু উনি ক্ষতিগ্রস্ত, যথাযথ তদন্ত করে যিনি দায়িত্বে আছেন, যেই ওসি, এসপি, ডিআইজি, তারা নির্দোষ ব্যক্তিকে নির্দোষ করে দিবেন, আর যারা দোষী তারা যেন আইনের মাইরপেচ থেকে বেরিয়ে যেতে না পারে।
দোষী সাব্যস্ত করে দেবেন, আওতায় চলে আসে। রাইট,
কারণ আমরা একটা জিনিসই চাই, প্রত্যেকটা প্রবাসী ভাই নিরাপদ থাকুক, সুস্থ থাকুক, এবং তার এই কষ্টের গল্প বলতে এসে কোথাও হয়তো আরো ভিতরে গেলে উনি হয়তো কান্না করে দিবে, এরকম কোনো আবেগ আপ্লুত সিচুয়েশন যেন তৈরি না হয়।
জি স্যার,
আচ্ছা, তো ওইটা তো বিচারাধীন আছে, আমরা এই জন্য আর
রাইট, ওই প্রসঙ্গে নাই গেলাম।
হ্যাঁ যাচ্ছি না।
জি স্যার।
এখন বলেন, এই মুহূর্তে আপনি কি চাচ্ছেন?
স্যার, আমি গত কিছুদিন আগে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে একটা ভিডিও বানাইছিলাম সি প্লাস টিভিতে। মানুষ আমাকে যথেষ্ট লাইক করে এবং আমি এই ভিডিওতে দেখলাম স্যার চৌত্রিশ হাজার ভিউয়ার্স হয়ে গেছে, অলমোস্ট পঁয়ত্রিশ হাজার ছুঁই ছুঁই।
আচ্ছা, ভিডিওর আপনি প্রধান উপদেষ্টাকে যে বার্তাটা দিয়েছিলেন ভিডিওতে, তার থিমটা যদি মূল থিমটা বলে দেন।
রাইট, জি স্যার। স্যার, আমি প্রধান উপদেষ্টা স্যারে বলছিলাম, মানে আমি পরামর্শ দিয়েছিলাম স্যার, যদিও আমি ওনার এই পরামর্শ দেওয়ার মতো লোক না, তারপরেও বড় মুখ করে ওই কথাটা আমি বলছি স্যার, দেশকে প্রেম ভালোবাসা করে বিদায় আমি এই যে বিদেশ থেকে নিজের দেশের মধ্যে টাকা নিয়ে এসে মাইর খাইছি, ওটার প্রসঙ্গ পরেই বলি। তা আমি আসলে দেশকে খুব ভালোবাসি স্যার। আমার দেশের মানুষগুলাকে মানুষ মনে করে কি নিজের দেশের মধ্যে, আমাদের দেশের মধ্যে ধুলুবালু, ঢাকা শহরে এই যে আসছি আমি, আমি ধুলুবালু থাকি আর কাঁচরার মধ্যে থাকি, এটা আমার দেশ, এটা আমার দেশের মানে স্বর্ণের দেশ, স্বর্ণের একটা দেশ। আপনার মতো মানুষ যারা প্রতিদিন প্রবাসীদেরকে নিয়ে এবং বিনিয়োগকারীদেরকে নিয়ে চিন্তা ভাবনা করেন যে দেশটাকে কিভাবে এগিয়ে নেওয়া যায়। এই দেশে ভালো মানুষ অনেক আছে স্যার, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমি খুব রেসপেক্ট করি, খুব ভালো একজন মানুষ। আমি ওনার লাইফ সম্বন্ধে অনেক কিছু জানি, ওনাকে নিয়ে আমি স্টাডি করি স্যার। রাত্রে বসে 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 আমি ওনার খুঁজে খুঁজে একটা ভিডিও পাইলেও আমি ওটা বোঝার চেষ্টা করি এবং দেখি। স্যার আমার পরামর্শ হচ্ছে সি প্লাস টিভিতে ছিল স্যার, আপনি টাকাটা চেঞ্জ করে ফেলেন। এটা মোদির একটা টেকনিক বলছি আমি আপনাকে স্যার, এটা আমার লাইফেরও একটা টেকনিক স্যার। আপনি টাকা যেগুলো আমি চেঞ্জ করার কথা বলছি, ধরেন যাদের কাছে ব্ল্যাক মানি আছে স্যার, ওরা ঘরের ভিতরে যে টাকাটা রেখে দিছে ওই টাকা তো আপনি কিছুতে বের করে আনতে পারবেন না। তা আপনি টাকা বের করতে হলে আপনি টাকা চেঞ্জের কথাটা মুখ দিয়ে বাইর করেন শুধু, যে টাকা চেঞ্জ হয়ে যাবে fifteen day, after fifteen day এক হাজার টাকার নোট পাঁচশো টাকার নোট বাতিল হয়ে যাবে। এই কথাটা বলতে দেরি হবে স্যার, ব্যাংক ফুল হইতে আমার মনে হয় দেরি হবে না। কারণ যাদের কাছে হাজার হাজার কোটি টাকা এখনো বস্তার ভিতরে ঘরের ভিতরে লুকানো আছে, সোফার ভিতরে ঢোকানো আছে, তারপরে চাউলের ভিতরে, গোডাউনের ভিতরে, বিভিন্ন জায়গায় যে টাকাগুলো লুকানো আছে স্যার, টাকা বেরোয় চলে আসবে স্যার। আমি আপনাকে খুব রেসপেক্ট করি স্যার, এবং আপনি এই দেশটাকে একটু ভালো একটা পর্যায়ে নিয়ে যেতে পারবেন স্যার। দেশটা তো ল্যাংলা হয়ে গেছে, এই ল্যাংলা দেশটাকে আপনি উঠাই দাঁড় করাই দেন স্যার। আমি অনুরোধ করছি করতেছি আপনাকে sir. Professor doctor Mohammad Yunus sir, আমি আপনাকে যথেষ্ট লাভ করি এবং ভালোবাসি স্যার। আপনি দেশ প্রেমের একজন মানুষ স্যার। আমেরিকার টাকা আনি যে নিজের দেশে খাটায়, আর আমাদের দেশে কিছু রাজনীতি করে, রাজনীতিবিদ দেখেন টাকা হাজার হাজার কোটি টাকা বাইরে পাচার করে নিয়ে গেছে, নিজের দেশের কিচ্ছু নাই। বাইরের দেশ আমাদের টাকায় কোটি কোটি টাকা মালিক, এবং বাইরের বাইরের দেশে আমাদের টাকা বিনিয়োগ হয়ে বাড়ি গাড়ি সব হচ্ছে। আমাদের বাংলাদেশটা খালি স্যার। আপনি চাইলে সব করতে পারবেন স্যার, এবং আপনি একজন মাইন্ড ব্লোয়িং লোক, যে জ্ঞান আপনার আছে স্যার ইন্টারন্যাশনাল ভাবে। আমি আপনার দুবাইতে যে প্রতিবেদনটা করে আসছেন আপনি স্যার, আর আরব আমিরাতে আমি ওটাও দেখছি স্যার। তো আমি রিকোয়েস্ট করবো স্যার, আমি ইংলিশ খুব ভালো বলতে পারি, ভালো বুঝি, কিন্তু আমার এত পড়ালেখা নাই স্যার। আমি আপনার প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খানে দেখি এবং আমি আপনাকে অ্যানালাইজ করি স্যার। এই দেশটাকে যদি কেউ লাইনে আনতে পারে সেটা একমাত্র আপনি স্যার। এমন একটা কিছু করে দিয়ে যান স্যার, সারা জীবন যেন মানুষ আপনাকে মনে রাখে। আমাদের তো আর কিছু প্রয়োজন নাই, আমি আপনার মতো স্যার দেশপ্রেমের, আমি হয়তো গরিব মানুষ, কিন্তু দেশপ্রেমটা আমি যদি আবার কখনো বিদেশে চলে যাই, দেশপ্রেমটা আমার বুক থেকে কখনো সরবে না। কারণ এই দেশ, এই যে গত গত কিছুদিন আগে জুলাই যে একটা অভ্যর্থনা হয়েছিল, এখানে মানুষ দেড় হাজার মানুষ পান দেহে মানে রক্ত এইভাবে বিলাই দিয়েছে স্যার, যেটা পাখির মতো মানুষ মারছে। তো আমি চাইবো না আমাদের দেশের একটা লোকের একটু একটা সুতা পরিমাণ একটু রক্ত ঝরুক। এটা প্রশাসন হোক, সাধারণ মানুষ হোক, সাধারণ মানুষের সাথে কোনো কিছু হলে আপনি প্রশাসন আসে, প্রশাসনের বাইরে যাবেন না, পুলিশের বাইরে যাবেন না। পুলিশ এই দেশে ভালো কাজ করে স্যার। আমরা কি করি হয়তো জানি যে পুলিশ কোনো কাজ করে না। আমি এমন আমি চব্বিশ ঘন্টা পুলিশ স্টেশনে যাই, এখন আমার এই কেসটার ব্যাপারে আমি ঘুরছি, আমি দেখছি পুলিশ খাওয়া খাওয়ার টাইম পায় না। আপনার আমার নিরাপত্তা দিচ্ছে পুলিশ, আমরা পুলিশের বিরুদ্ধে যাচ্ছি, পুলিশের কথা বলতেছি, পুলিশ মারি ফেলতেছি। ওরাও তো আমার আপনার ভাই, কারো না কারো বলছে। আপনি আপনি কারো কাছে অসম্মানী হয়েছেন, আপনি ওনার কাছে কমপ্লেন জানান, উনি কমপ্লেন না নিলে আরেকজনকে জানান, ঊর্ধ্বতন কর্মকর্তা আছে। এবং আমার চট্টগ্রামের হাসিফ আজিজকে নিয়ে আমি একটা কথাই বলতে চাই, স্যার খুবই কাইন্ড। পুলিশ কমিশনার জনাব হাসিফ আজিজ মানুষকে টাচ করার যে কমিউনিকেশন, স্যার এই যে মঙ্গলবারে একটা ইয়ে চালু করছে, ওপেন হাউস ডে। মঙ্গলবারে আপনি যে সাধারণ মানুষ যে কথা বলতে পারতেছে, একজন কমিশনারের সাথে দেখা করতে হলে পনেরো দিন আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, স্যারের সাথে কোনো কোনো রকম অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় না। স্যারকে যাই আপনি যেই কোনো জিনিস ওপেনলি বলতে পারতেছেন।
আমরা একটা পয়েন্টে আসি।
রাইট,
প্রথম কথা হলো যে বাংলাদেশ সরকার তারল্য সংকট দূর করতে পারবে খুব সহজে, যেটা অনেক অর্থনীতিবিদ বা আমরাও পূর্বে আমাদের চ্যানেল বা বিভিন্ন জায়গায় বলা হচ্ছে এক হাজার এবং পাঁচশো টাকার নোটগুলো বাতিল করে দেয়, দিয়ে এটা নতুন নোট ছাপাই দেয়, এটাই।
জি, বাতিল করে দেওয়া হোক, হ্যাঁ, নতুন নতুন নোট ছাপানোর কথা হোক, তাইলে তাইলে টাকাটা ব্যাংকে চলে আসবে।
আর দ্বিতীয় কথা, প্রশাসন সহ সর্বস্তরের মানুষ আসলে জনগণের নিরাপত্তা বিধানের চেষ্টা করে, তার জন্য যথাযথ কর্তৃপক্ষের কাছে যাইতে হবে এবং যথাযথভাবে যাইতে হবে। আপনি যাই বলেন উনি আমারে মারছে, এটা কোনো কথা না, প্রমাণ সহ নিয়ে যেতে হবে। আপনি একজনের কাছে টাকা পান গেলেন, আপনার কাছে চেক আছে নাই, আপনার কাছে কোনো লিখিত আছে নাই, তাহলে প্রশাসন ব্যবস্থাটা নেবে কিসের ভিত্তিতে? প্রমাণের ভিত্তিতে। তাহলে আপনার কাছে একটা চেক আছে, তাহলে এটা একটা প্রমাণ, তাহলে আপনি তার বিরুদ্ধে অ্যাকশনে যাইতে পারবেন।
স্যার আমি
তো এই জন্য যে প্রশাসন অনেক সময়
আপনি বিলিভ করবেন না, আমি আমার দেশটাকে অ্যানালাইজ করে যাই দেখছি এখন আমাদের দেশ বাইরের রাষ্ট্রের থেকে কিছুটা হয়তো কম আছে, কিছু মানুষ খারাপ, এক্স্যাক্টলি খারাপ। তাই বলে আপনি কাউ একজন লোককে খারাপের জন্য আপনি দশজন লোককে দায়বদ্ধ করতে পারবেন না। কারণ আমি যদি অন্যায় করি, আমি আপনার আপনাকে মহব্বত করি এখানে এসে বসেছি, আপনি আমার দায়ভার কি জন্য নেবেন? কিছুতেই পসিবল হবে না এটা। তো আমি বলবো সবাই অনেস্ট হন, একজন একজনকে ভালোবাসেন। এই দেশটাকে যদি আমরা একজন একজনকে না ভালোবাসি তাহলে আগাইতে আগাই নিয়ে যেতে পারবো না। আমার জায়গা থেকে আমি, ওনার জায়গা থেকে উনি, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে কাইন্ডফুল। এবং আমরা একটা জিনিস ভুলে গেছি, আমাদের ভিতর কোনো দায়িত্ববোধ নাই। আমরা আমি বাইরের রাষ্ট্র থেকে আসছি, আমি ইংলিশের সাথে সতেরো বছর কাজ করে আসছি, মাথার দেমাগ ছাড়া আমি সতেরো বছর ব্রিটিশের সাথে কাজ করতে পারতাম না। আমি দেমাগ একটু হলেও আমার আছে। তো আছে মানে ওরা যে কত কাইন্ডফুল, ওরা যে কত জিম্মাদার। প্রত্যেকটা মানুষ, আপনি একটা বিস্কিট বিস্কিট খাচ্ছেন, পট করে প্যাকেটটা নালা নর্দমার মধ্যে ফেলে দিচ্ছেন। এখন ডাক্তার সাদাত যেভাবে চট্টগ্রামের ভিতরে ওই যে পলিথিনের ভিতরে প্লাস্টিকের বোতল এটা সেটা উঠাই আনি আবার ওনাদেরকে বিনিময় টাকা দিচ্ছে, এটা তো সবাই করবে না। ডাক্তার সাদাতের মধ্যে বাংলাদেশে খুব কম লোক আছে। আমি অনেস্টলি বলতে চাই, ভালো মানুষ আছে এই দেশে, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সচেতন হইতে হবে। ষোলো কোটি মানুষ, ষোলো কোটি মানুষ সচেতন হইতে হবে এবং প্রত্যেকের নিজ নিজ দায়িত্বটা আপনি যদি না পালন করেন, প্রশাসন আপনাকে কখন দেখে রাখবে? আমার নিজেরটা যদি আমি নিজে না করি, আপনি ভালো, আপনি রিক্সাওয়ালা, আপনি ফট করে একটা জায়গা দিয়ে আনলিগাল ভাবে ঢুকাই দিয়ে আরেকজনের ক্ষতি করে দিলেন, তাহলে তো এটা প্রশাসন আপনাকে অবশ্যই এটা ওনার ডিউটি কাজ, ওনার আপনাকে আইনের আওতায় আনতে হবে। স্যারের স্যারের কাছে আসলাম, আমি ওনার সাথে মিসবিহেভ করে গেলাম, উনি অবশ্যই আমার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবে। তো প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে কম্প্রোমাইজ করেন,
আমাদেরকে দায়িত্বশীল হতে হবে। দায়িত্ব যদি সঠিকভাবে আমরা পালন করি তাহলে আমরা একটা সুন্দর বাংলাদেশ সবাই উপহার দিতে পারবো।
দায়িত্বশীল হতে পারে, রাইট?
আর আমরা এই একটু ভিডিওটা ছোট রাখতেছি, ওনার অনেক কথা বলার আছে, আমরা পরে আবার ওনাকে নিয়ে আসবো।
জি জি, প্রয়োজন হলে ইনশাল্লাহ আমি আরেকটা ভিডিও করব।
প্রথম যে বিষয়টা, একটা হলো ওনার যারা অর্থ নষ্ট করছে, ওনার যারা ক্ষতিগ্রস্ত করছে, তাদের যথাযথ বিচারের প্রক্রিয়া আনা হোক।
জি,
আর একটা বিষয় হলো উনি যে সুপরামর্শটা
Doctor Mohammad Yunus, professor doctor Mohammad Yunus স্যারকে আমরা, জি
যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাকে দিতে চাচ্ছেন, সেই পরামর্শটা ভেবে দেখলে বোধহয় রাষ্ট্রের কল্যাণ হতে পারে।
স্যার, স্যার যেন আমার এই জিনিসটা, এবং আমি বাংলাদেশের মানুষ, ষোলো কোটি মানুষকে রিকোয়েস্ট করব, আমার এই ভিডিও যারা দেখবেন একে অপরকে সাহায্য করবেন এবং একে অপরকে শেয়ার করে আমার এই জিনিসটা ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যারের কাছে নিয়ে পৌঁছান, যাতে করে উনি আমার এই জিনিসটা দেখে এবং খুব তাড়াতাড়ি ওনার নজরে আসে। এবং উনি অত্যন্ত ভালো একজন মানুষ, উনি আমাদের দেশটা ল্যাংড়া একটা দেশ, এই ল্যাংড়া দেশকে উনি দাঁড় করাইতে পারবে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। কারণ একটা লোক শিক্ষিত একটা লোক আপনি দেশ চালানো আর একটা ভক্কচক্কর মার্কার লোক দেশ চালানো অনেক আকাশ আসমানে আর পাতালে ব্যবধান। প্রত্যেকে যেই কোনো দেশের, আমি রাজনীতি করি না, রাজনীতি বুঝি না, আমি প্রবাসী, আমি রেমিটেন্স যোদ্ধা, প্রত্যেকে প্রত্যেকে যেই আসুক সবাই সবার ধান্দা একটুখানি একটু না একটু রাখেই। তা আমি চাইবো সবাই সবার ধান্দা থাকুক, সবকিছু ঠিক থাকুক, কিন্তু আজ তার পাশাপাশি আমাদের দেশটা যেন সুন্দর হয়। আমাদের দেশ সুন্দর না হলে স্যার, আমি যে আশা নিয়ে আসছি, আমার এই আশার মধ্যে তো আমার মতো হাজার কোটি মানুষ আছে, আমার মতো আবু সাইদের মতো রক্ত বিলাই দেওয়ার মতো অনেক লোক আছে এই দেশটাকে যারা ভালোবাসে।
একটা লাস্ট কথা দিয়ে আমি শেষ করবো, দেশটা যেন সুন্দর হয়। দেশটা যখন সুন্দর হবে তখনই আপনারা সোনার মানুষ হবেন এবং আপনারা তখন বিজয়ের মঞ্চে উঠবেন, তখনই আপনাদের সাথে আমাদের সাক্ষাৎ হবে।
সুন্দর হয়, রাইট। আপনার আর আমার সবাই সবাই ভালো থাকবে
সেই পর্যন্ত ভালো থাকবেন।
বিজয়ের মঞ্চে, রাইট।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।